আরজিকর মামলার শুনানিতে নির্যাতিতার বাবা মার আবেদনে সাড়া দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট শুনতে পারবে এই মামলা, সোমবারের শুনানিতে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ নির্যাতিতার পরিবারের আবেদন শোনার অনুমতি দেওয়া হলো কলকাতা হাইকোর্টকে। মামলা শুনতে পারবে তীর্থঙ্কর ঘোষের সিঙ্গল বেঞ্চ। সোমবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। সিবিআই তদন্ত শুরু হওয়ার কিছুদিন পর থেকেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করতে থাকে নির্যাতিতার পরিবার। ঠিকভাবে তদন্ত হচ্ছে না বলে দাবি ছিল নির্যাতিতার বাবা মায়ের। সেই কারণেই আরও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন তারা। এদিকে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলছিল, তাই হাইকোর্ট জানিয়েছিল শীর্ষ আদালতের নির্দেশ না আসা পর্যন্ত শুনানি হবে না। এদিকে সুপ্রিম কোর্টে নির্যাতিতার বাবা মা যে আবেদন করেছিলেন তা বিতর্কিত বলে মন্তব্য করেছিল আদালত। সেই প্রেক্ষিতে তাদের নতুন করে আবেদন করতে বলা হয়েছিল। পাশাপাশি কলকাতা হাইকোর্টের মামলা বিচারাধীন, তাহলে এই মামলার শুনানি কি বন্ধ করে দেওয়া হবে, এই প্রশ্ন নির্যাতিতার পরিবারকে করেছিল শীর্ষ আদালত। পরবর্তী সময় তারা জানান কলকাতা হাইকোর্টেই মামলা ফেরত চান। সোমবার এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে, নির্যাতিতার পরিবারের আবেদনের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ মামলা শুনতে পারবে। তাদের আর্জি শুনতে রাজ্যের উচ্চ আদালতের কোনো বাধা নেই। আসলে এদিনের শুনানিতে নির্যাতিতার পরিবারের তরফে এও বলা হয়েছিল যে প্রতি শুনানিতে বারবার দিল্লি আসা তাদের পক্ষে সম্ভব নয়। সব মিলিয়ে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। স্বাভাবিকভাবেই এই নির্দেশের স্বস্তিতে নির্যাতিতার পরিবার। গত বছরের আগস্টে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয় গোটা দেশ। সুপ্রিম কোর্টে শতপ্রণোদিত মামলা হয়। একই সময় শিয়ালদা আদালতে আরজিকরের মূল মামলার বিচার প্রক্রিয়া চলছিল। আদালত দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। তবে নিম্ন আদালতের এই রায় নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন উঠছে। অনেকে অসন্তোষও প্রকাশ করেছেন, কেন আরজিকরের ঘটনার গুরুত্বকে বিরলতম অপরাধ হিসেবে গণ্য করা হয়নি তা নিয়ে কথা সওয়াল করেছেন সাধারণ মানুষও। এরপরই কলকাতা হাইকোর্টে নতুন করে তদন্ত চেয়ে আবেদন করেছিলেন নির্যাতিতার বাবা মা। কিন্তু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন হওয়ায় তা প্রাথমিকভাবে শুনতে চায়নি হাইকোর্ট। সোমবার শীর্ষ আদালতের নির্দেশের পর সেই শুনানিতে আর বাধা নেই। অন্যদিকে সুপ্রিম কোর্টে আরজিকরের ঘটনা নিয়ে যে শতপ্রণোদিত মামলা চলছিল তার শুনানি হবে 13ই মে। Bureau report, Samay Kolkata.